হ্যালো বন্ধুরা, Manidipababai two thousand twenty-three চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আগের ব্লগটাতেই তোমরা দেখেছিলে যে আমি কোথাও বেরোবো বলেছিলাম, তো দুজন সেই অনুযায়ী রেডিও হয়ে গেছি আর দুজন পরেছি ম্যাচিং ম্যাচিং ড্রেস। তো আমাদের এই দুজনের ড্রেসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আমি একটু নিচের দিকে চলে এসেছি আর তোমাদের দাদাভাই একজনের কাছ থেকে হেলমেট নিচ্ছিলো, কারণ যেহেতু ব্যাক বাইকটাও আমার নয় আর সেই জন্য হেলমেটও আমরা কিনিনি, তো এই জন্য যার বাইক তার কাছ থেকে দুটো হেলমেট নিয়ে এসেছিলো। তো তারপরেই বাইকে উঠে পড়লাম আর উঠে পড়তে দাদাভাই বললো যে এবার তেল পোড়াতে যেতে হবে। তো তেল পোড়াবো, কিন্তু মেন প্রবলেম হচ্ছে এত গরম লাগছে, সাড়ে এগারোটা বারোটা বাজে, হয়তো ক্যামেরাতে তোমরা বুঝতে পারছো না বাইরে কতটা পরিমাণ রোদ, মানে যে রোদের কোনো সীমা নেই। যাই হোক, কিন্তু যে জায়গাটা আমরা যাচ্ছি সেটা তোমাদের দাদাভাই অনেক আগেই গেছিলো একবার, তাই জন্য রাস্তাটা ভুলে গেছে। তো আমরা গুগল ম্যাপ ম্যাপ অন করে করে গেছিলাম, কিন্তু রাস্তাটা অনেক দেখাচ্ছে, কিন্তু তোমাদের দাদাভাই বলছে যে না এত দূর রাস্তা নয়, ওই জন্য আরেকজনকে জিজ্ঞেস করছিলো ওখানে দাঁড়িয়ে, তো এই লোকটাকে জিজ্ঞাসা করেছিল, কিন্তু ও লোকটাও যেটা বললো সে ঘুরিয়ে পেঁচিয়ে অনেক দূর রাস্তা। তো যাই হোক, তারপর লোককে জিজ্ঞাসা করে করে অবশেষে আমরা ওই জায়গাটায় পৌঁছলাম। বাট এসে এখানে পৌঁছতে মানে পনেরো মিনিটের রাস্তা পৌঁছতে লেগেছে এক ঘন্টা, মানে বুঝতে পারছো কতটা ঘুরানো ঘুরেছি আমরা। তো যাই হোক, এই জায়গাটার নাম হচ্ছে ঘন্টাঘর। এত বড় ঘন্টা থাকার কারণে এই জায়গাটার নাম হয়েছে ঘন্টাঘর। আর এইখানে জানো তো খুব কম দামে সব কিছু পাওয়া যায়। তো জায়গাটি দেখে খুবই ভালো লাগলো, কিন্তু সত্যি কথা রোদের কারণে মানে মাথাও গরম হয়ে যাচ্ছে, মানে কি বলবো। তোমাদের দাদাভাইয়ের উপরেই তখন প্রচণ্ড রাগ হচ্ছিলো যে এত রোদে কেন আমাকে নিয়ে এসছো, কারণ ঘরের ভিতরে ছিলাম, বুঝতে পারছিলাম না যে গরমটা কতটা, বাইরে বেরাতে বুঝতে পারছি যে হ্যাঁ গরমটা কতটা। আর দেখো পেছনে ওই যে উঁচুতে একটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে একটা কেল্লা। না না, আজকে কিন্তু ওখানটায় যাবো না, আজকে শুধু এটাই ঘুরবো, কারণ এতটা গরম আমি আর সহ্য করতে পারছি না। কোনো রকম আমার মনে হচ্ছে এখানে আসার পর থেকে আমি কখন বাড়ি যাব। তো ওই কেল্লাটার নাম হচ্ছে মেহেরানগড় কেল্লা। তো যারা এই জায়গাটায় এসছো তারা কিন্তু কমেন্ট করতে একদমই কিন্তু আমাকে ভুলো না। তো যা তোমাদের দাদাভাই কিন্তু ওই জায়গাটা থেকে ঘুরে এসছে, বলছিল নাকি খুব সুন্দর। যাই হোক, যখন ঠান্ডা পড়বে তখন যাব। তো বাজারটা একটু ঘুরে দেখলাম, আর তারপরে আমি বলছি চলো, আমার শরীরটা কেমন অসুস্থ অসুস্থ লাগছে, তাই জন্য তোমাদের দাদাভাই বললো ঠিক আছে চলো। দিয়ে আমাকে নিয়ে আসলো একটা ব্যাগের দোকানে। এই ব্যাগের যে কেন নিচ্ছে বা কী ব্যাপার সেটা তোমাদের পরে আমি বলছি বাড়ি গিয়ে। তো তারপরেই বাইকে উঠে পড়েছি। আর এই যে দেখো, এই যে ঘন্টাঘর ঢোকার এই যে রাস জায়গাটা দেখছো, এটাই হচ্ছে ঘন্টাঘর ঢোকার মেন গেট। তো এইটা দিয়ে ঢুকেছি। আর হ্যাঁ, এখন কিন্তু বেরানোর সময় রাস্তাটা তোমাদের দাদাভাই আবার বুঝতে পেরে গেছে যে কোনটা দিয়ে বেরাতে হবে। তো অলরেডি পনেরো মিনিটের মধ্যে আমরা আমাদের রুমে পৌঁছে গেছি, জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট লেগেছে। আর যাওয়ার সময় তো দেখলে পুরো এক ঘন্টা এদিক সেদিক ঘুরে ঘুরে গেছি। যাই হোক, তারপরে আমি ছাদে চলে এসেছি, কারণ আর পাচ্ছিলাম না, মানে মুখে হাসি রেখেছি বাট মাথার উপর দিয়ে যেন মনে হচ্ছে যেন কিছু একটা হচ্ছে। তো এবার রুমের মধ্যে ঢুকে গেলাম, তোমরা দেখছো। আর ঘোরাটা আজকে খুব একটা ভালো হলো না, বাট তারপরে খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
তো তোমরা তখন দেখেছো আমি বাড়ি ঢুকেছি, কিন্তু বাড়ি ঢুকে আর তোমাদের সাথে যে ভ্লগ করব সেই অবস্থায় আমি ছিলাম না। মানে এতটাই বাইরে রোদ ছিল, গরম ছিল, মানে এসেই মাথা ঘুরোচ্ছে, মানে একদম অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আমি এসে কোনো রকম একটু ভাত খেয়েছি, আর ভাত খেয়েই জাস্ট ঘুমিয়েছি। আর এই ঘুম থেকে আমি উঠলাম, আর সেখান থেকে সেরকম কিছু নিয়ে আসিনি, কোনো কারণ আমাদের নিয়ে আসার কোনো প্ল্যান ছিল না, জাস্ট এমনি ঘুরতে যাবো বলেই গেছিলাম। তোমরা তো ভাবছো দিদি বিকেলবেলা না গিয়ে এত রোদে গেছো কেন? অ্যাকচুয়ালি দেখো, তোমাদের দাদাভাই তো বললাম না, যখন ডাক পড়ে তখন যেতে হয়, কিন্তু দুপুরবেলা জানি ডাক পড়বে না। আজকে ছুটি থাকলেও বিকেলবেলা ওকে সাড়ে চারটার পরে বা পাঁচটার পরে একবার যেতে হতো ওখানে, ওই জন্য আমি ওই দুপুরের টাইমটা বাছা। তো যাই হোক, মানে ওখানে গিয়েও মানে কিছু না নিব ভেবেও গেছিলাম, তাও দুটো জিনিস নিয়ে এসেছি। মানে আমার জন্য দুটো জিনিস নিয়ে এসেছি, তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো জিনিস নিয়ে এসেছি। এই যে একটা নিয়ে এসেছি, এই টি শার্টটা, এই টি শার্টটা কিন্তু আমার খুব ভালো লাগছে। আর ইভেন এটা একদম কম দামে পেয়েছি, এটা দেড়শো টাকা নিয়েছে। তো টি শার্টটা কেমন লাগছে বলো?
কিন্তু সুন্দর রুমের মধ্যেও পরা যাবে আর রুমের বাইরেও পরা যাবে। আমি ওই ভেবেই এই টি শার্টটা নিয়েছি।
তো যাই হোক, এটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর আর একটা টি শার্ট নিয়েছি, এটা, এটার সামনেটা এইটা করা আছে আর পেছনটা আছে এইরকম। তো যাই হোক, এটাও নিয়েছি রুমে পরার জন্য। আর এখানে প্রচণ্ড বাচ্চা আছে, তাই জন্য তোমরা আমার যখন মানে ভিডিও দেখবে তো বাচ্চার আওয়াজটা কখনো কখনো হলেও পাবে, তো সেটা নিয়ে কোনো সন্দেহই নেই। তো যাই হোক, দুটো ড্রেস, এটা আমার, মানে এটা আমার, আর এই দুটো নিয়েছে। লাস্টের যে টি শার্টটা ওটা একশো টাকা নিয়েছে, ফার্স্টটা দেড়শো নিয়েছে, লাস্টেরটা একশো টাকা নিয়েছে। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই নিয়েছে, তো ওর ওটা খুব পছন্দ হলো। যাই হোক, এটা আমি বলেছিলাম যে দেখো তুমি সবসময় তো আর্মি কালারের ড্রেস পরে, এটা আবার নেওয়ার কি আছে, তা ওর তো এটা ভালো লাগলো। যাই হোক, ওর ভালো লাগছে ওটা নিয়েছে, কিন্তু ড্রেসটা ভালো লাগছে দেখতে, বাট আমি যেহেতু সবসময় পরে বলে আমি যেন নিতে না বলেছিলাম। তো যাই হোক, এটা হলো একটা, আর এটা আরেকটা। এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, ওই জন্যই নিয়েছে। বাট একটু তার টাইট হচ্ছে, বাট ড্রেসটা দেখতে ভালো লাগছে। তো ওর দুটো, আমার দুটো, আর কিছুই নেইনি। আর ওই যে তখন যে ব্যাগটা তো দেখলেই যে ব্যাগটা নিয়ে এসেছিলাম, অ্যাকচুয়ালি ব্যাগটা আমার ছিল না, ব্যাগটা পাশের রুমে দিদির ছিল, ওরা বাড়ি যাবে ওই জন্য আনতে বলেছিল। তো এগুলাই নেওয়ার ছিল, এগুলাই নিলাম। নেওয়ার ছিল নয় বললে ভুল, গিয়ে নিতে ইচ্ছা করলো। অনেক রকমের চুড়ি দেখলাম জানো তো, দেখতে ভালো লাগছিলো, কিন্তু আমি তো বিয়ের পরে শাঁখা পলা পরবো কখন আর চুড়ি পরবো কখন, শাঁখা পলা স্কিপ করে তো ওই চুড়িগুলো পরতে পারবো না। বাট চুড়িগুলো দেখতে খুব ভালো লাগছিলো।
তো পরে যদি আবার কোনো সময় যাই তখন নিব। আর এই ভ্লগটাকে এখানেই শেষ করলাম। আশা করি ভ্লগটা দেখে তোমাদের অনেক ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে একদমই ভুলো না। আর যদি খুব ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দিও। তো ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো।